এই সমাজে কিছু কিছু মানুষ আছে নরপিশাচ, যা আমাদের চোখের আড়ালে রয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। অনেক কষ্ট নিয়ে আজকে এই ভিডিওটা শুরু করলাম। কয়েকদিন আগে ইন্ডিয়াতে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল, সবাই হয়তো জানেন, টিভিতে এবং মোবাইলে দেখেছেন। এই খবরটা শুনলে চোখের পানি ধরে রাখার মতো না। এই সমাজে কতগুলো নরপিশাচ মেয়েটাকে বাঁচতে দিল না। কত আশা নিয়ে ডাক্তার হয়েছেন, মানুষের সেবা করবে, কি এমন দোষ ছিল মেয়েটার? এই সেই মমিতা আপু যে আমাদের মাঝে আর বেঁচে নেই। কতগুলো নরপিশাচদের হাতে ধর্ষণের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হলো। আমরা চাই এটা একটা সঠিক বিচার হোক, যেন আর কোনো মা বোনরা ধর্ষণের শিকার না হয়। আমাদের বাংলাদেশে অনেক নারীরা অনেক ধর্ষণ হয়। আমরা চাই আমাদের দেশটা ধর্ষণমুক্ত হোক, এমন একটা সরকার আসুক যাতে আমাদের দেশটাকে ধর্ষণমুক্ত করে। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে ভালো মানুষ সেজে নরপিশাচগুলো চোখের আড়ালে থেকে যায়। একদিন হয়তো বিচার হবে তাদের, এই দুনিয়াতে না হলেও ওই দুনিয়াতে ঠিকই হবে একদিন বিচার। আল্লাহ পাক কাউকে ছেড়ে দেবেন না। যাই হোক, ওই মমিতা আপুর জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয়। কেন আমি অফ ক্যামেরায় ময়দা মেখে রেখেছিলাম পরোটার জন্য, তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন বলে দিই আমি এখানে কী কী দিয়েছি। এখানে আমি একটা ডিম ভেঙে দিয়েছি, আর চিনি দিয়েছি এক চামচ, গুঁড়া দুধ দিয়েছি দুই চামচ, আর লবণ তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর তেল দিয়ে গরম পানি দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। তো এখন কিছুক্ষণের জন্য আবার একটু তেল দিয়ে তারপর কিছুক্ষণের জন্য রেখে দিব, যাতে একটু সফট হয়ে আসে। তো চলে এলাম, আমি এভাবে ডো করে নিয়েছি একটা একটা। তো আমি একটা ডো দিয়ে এনে দুইটা পরোটা বানিয়ে নেব। তো এখন আমি রুটির মতন বেলে নেব পাতলা করে। তো আপনারা দেখতে থাকুন। আর সব সময় আপনাদের কাছে একটা জিনিস চেয়ে থাকি, সেটা হচ্ছে লাইক। তো আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। অবশ্যই আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমার অনেক আপুরা ভাইয়েরা ভুলে যায় লাইক করতে, তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে কিন্তু লাইক দিতে ভুলে যায়। তো প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো আমি এভাবে রুটি করে নেব। রুটি করে এখানে আমি সামান্য তেল দিয়ে দিলাম। এখন উপরে একটু ময়দা ছিটিয়ে দেব।
তো এভাবে কম সময়ে আমি পরোটাগুলো বানিয়ে নিই। তো এখানে আমি দুইটা পরোটা বানিয়ে নেব একসাথে। তো আমি এভাবে বাঁশ করে নেব। এভাবে বাঁশ করে তারপরে আমি মাঝখানে কেটে নেব। তো এভাবে আমি কম সময়ে সব সময় পরোটাগুলো বানিয়ে নিই। তো এখানে আমি মাঝখানে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে কম সময়ে পরোটা বানিয়ে নিতে পারেন। আপনারা যদি একটু বড় করতে চান তো আর একটু ময়দা একটু বেশি করে নেবেন। তো এখানে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এখানে আমি দুটো অনুযায়ী ডো করে নিয়েছি। তো এভাবে বাঁশ করে আমি দুই বাঁশ করে নেব। এভাবে দুই বাঁশ করে আমি সমান করে কেটে নেব মাঝখানে। তো এভাবে আমি বাঁশ করে নিয়েছি। এখন কেটে আমি দুইটা করে নিলাম। তো আমি সবগুলা এভাবে তৈরি করে নিয়েছি। তো এখানে আমি সবগুলো তৈরি করে নিলাম। এখন একটু ডেকে দিব যাতে বাতাস না লাগে। বাতাস যদি লাগে একটু শক্ত হয়ে যাবে। তো এখন আমি একটা নিয়েছি বানানোর জন্য পরোটা। তো আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে তাড়াতাড়ি পরোটা বানানো যায় কম সময়ে। তো এখানে আমি একটা একটা করে বানিয়ে নেব। তো এখানে আমি সবগুলা বেলে নিলাম অফ ক্যামেরায়। তো এখন ভেজে দেখাবো আপনাদের। তো এগুলো আমি হালকা হালকা ভেজে ফ্রিজে রেখে দিব, বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। তো এভাবে আমি সব সময় পরোটা বানিয়ে রাখি বাসায়। তো আমি বাকি কাজগুলো সেরে চলে এলাম দুপুরে রান্না করতে। তো এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি মশলাগুলো কষিয়ে নিলাম ভালো করে। তো এখন মাছগুলো দিয়ে পানি দিয়ে দিলাম। তারপর একটু ডেকে দিব কিছুক্ষণের জন্য। তো আমার মাছগুলো রান্না করা শেষ। তো এখন একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে নামিয়ে ফেলবো। তো আজকে আমি দুই রকমের মাছ রান্না করে নিয়েছি। তো আমার অনেকগুলো চিংড়ি মাছ জমে গিয়েছিল, তো সেই জন্য আমি অল্প করে নিয়ে একটা আলু দিয়ে রান্না করে ফেললাম বুনো বুনো করে। তো এইভাবে রান্না করলে আমার বাচ্চারাও খেতে চায়, তো সেজন্য আমি এইভাবে রান্না করি ওদের জন্য। তো আমার চিংড়ি মাছগুলো হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিলাম।
তো এভাবে রান্না করলে আমার বাসায় সবাই পছন্দ করে। তো আমার রান্না করা শেষ, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এদিকে একটা খালি মাঠ আছে, তো এখানে অনেক জঙ্গল হয়ে আসছিল, তো অনেকগুলো কলা গাছ ছিল, এগুলো সব কেটে ফেলেছে, কারণ এখন যেহেতু চোর ডাকাত বেড়ে গেছে, তো সেই জন্য সবগুলো পরিষ্কার করে নিয়েছে। তো এখানে আমি একটা লোক দিয়ে পরিষ্কার করে নিয়েছি অল্প জায়গা। এখানে আমি কিছু সবজি গাছ লাগিয়ে নেব, তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যখন লাগাই তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বিড়ালটাও বসে বসে দেখতেছে। তো এখানে আমি কাবাব নিয়েছি রাতের জন্য। তো অনেক সময় রাতের খাবার শেয়ার করা হয় না আপনাদের সাথে। তো আমি কয়েকটা কাবাব ভেজে নেব। তো এই কাবাবগুলো আমি যখন বানিয়েছিলাম তখন ভিডিও করেছিলাম, তো আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমার ভিডিও আজকের মতন এখানে শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।